আসসালামু আলাইকুম। আজকে আমি পাউরুটির মধ্যে ডিম দিয়ে ভীষণ মজার একটা নাস্তা রেসিপি বানিয়ে দেখাবো। মাত্র 5 মিনিটে তৈরি করা যায়, খেতে হবে দুর্দান্ত স্বাদের। আশা করছি সবারই ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি। প্রথমে আমি 4 পিস পাউরুটি নিয়েছি। এখন আমি একটা নাইফ দিয়ে এইরকম করে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা যদি আরও বেশি করে বানাতে চান তাহলে পাউরুটি আরও বেশি করে নেবেন। এখন আমি এইরকম করে সবগুলো কেটে নিয়েছি, একটা বোলের মধ্যে তুলে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি 2টা ডিম ভেঙে। আপনারা চাইলে আরও বেশি করে ডিম দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। এখন আমি নেড়েচেড়ে ভালো করে মিক্স করে নিব। তারপরে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 2 টেবিল চামচ। দুধ দিয়ে ভালো করে মিক্স করে নেব। বেশি করে ডিম দিলে দুধ দেওয়ার প্রয়োজন নাই। এখন আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিব। তারপরে আমি এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে পাউরুটির মিশ্রণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে স্প্যাচুলা দিয়ে সমান করে রুটির মতো করে নিচ্ছি। চুলার আঁচ এই সময় লো আঁচে থাকবে। এখন আমি ঢেকে রেখে দিব 5 মিনিট। 5 মিনিট পর আমি ফিরে আসলাম, এক পাশ হয়ে গেছে। এখন আমি খুবই সাবধানে উল্টিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো সস 1 টেবিল চামচ দিয়ে স্প্যাচুলা দিয়ে ভালো করে সমস্ত রুটি মাখিয়ে নেব। আপনারা চাইলে এখানে চিলি সসও দিতে পারেন। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি গাজর কুচি। আপনারা চাইলে এখানে যে কোনো সবজি অ্যাড করতে পারবেন। ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, সবুজ ক্যাপসিকাম, আর দিয়ে দিচ্ছি স্লাইস চিজ। এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া সামান্য পরিমাণে, আর দিয়ে দিচ্ছি টমেটো সস। দিয়ে আমি ঢেকে রেখে দিব লো আঁচে 10 মিনিট। 10 মিনিট পর ফিরে আসলাম, হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সহজভাবে আমি এই পাউরুটির নাস্তা তৈরি করে দেখালাম। আপনারা চাইলে ঝটপট সকালে এই নাস্তা বানিয়ে খেতে পারবেন, বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, খুবই টেস্টি কিন্তু এই নাস্তা, একদমই বানানো সহজ, মাত্র 5 মিনিটে বানানো হয়ে গেল। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।